জন্মদিনে শুভেচ্ছায় সিক্ত হলেন প্রকৃতি বন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু। প্রকৃতি রক্ষায় সচেতনতা বাড়ানোর পাশাপাশি কার্যকর ভূমিকা রাখতে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন গড়ে তুলেছেন এই গুণী। ইমপ্রেস গ্রুপের সফল প্রতিষ্ঠাতা পরিচালকও তিনি। মুকিত মজুমদার বাবুর জন্মদিনে আলিম আল রাজির রিপোর্ট।
প্রাণ প্রকৃতির সঙ্গে তার নিবিড় সখ্য। প্রকৃতির আনন্দ, বেদনা, সমস্যা, সম্ভাবনা অনুভব করেন অন্তরাত্মা দিয়ে। তিনি প্রকৃতিবন্ধু মুকিত মজুমদার বাবু। জন্মভূমির প্রতি দায় কৈশোরে তাকে টেনে নেয় ৭১-এর রণাঙ্গনে। বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু সবুজ বাংলা গড়ে তোলার স্বপ্নে ২০০৯ সালে প্রতিষ্ঠা করেন প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন। জীববৈচিত্র্য, বন ও বন্যপ্রাণী সংরক্ষণ এবং জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলায় গণসচেতনতা সৃষ্টি সংস্থাটির ব্যতিক্রমী উদ্যোগ। জনসচেতনতা তৈরিতে চ্যানেল আইয়ে ধারাবাহিকভাবে প্রচার হচ্ছে তার নির্দেশনায় প্রামাণ্য অনুষ্ঠান প্রকৃতি ও জীবন। প্রকৃতি সংরক্ষণে বিশেষ অবদানের জন্য তিনি প্রবর্তন করেছেন প্রকৃতি সংরক্ষণ পদক। দেশ জুড়ে গড়ে তুলেছেন সবুজ কমিউনিটি প্রকৃতি ও জীবন ক্লাব। পরিবেশ নিয়ে বহুমাত্রিক কাজের স্বীকৃতি হিসেবে মুকিত মজুমদার বাবু Wildlife conservation পদকের পাশাপাশি পেয়েছেন জাতীয় পরিবেশ পদক। এছাড়াও দেশ বিদেশে অসংখ্য পুরস্কার ও সম্মাননায় ভূষিত হয়েছেন পরিবেশবিদ মুকিত মজুমদার বাবু এবং তার প্রতিষ্ঠান প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন। প্রকৃতির প্রতি দায়বদ্ধতা ও চেতনা থেকে নিয়মিত জাতীয় দৈনিকের পাশাপাশি লিখে চলেছেন নানা মাধ্যমে। সম্পাদনা করছেন প্রকৃতি ও জীবন শিরোনামে জাতীয় দৈনিকে রঙিন একটি পূর্ণাঙ্গ পাক্ষিক পাতা এবং ত্রৈমাসিক পত্রিকা প্রকৃতি বার্তা। জন্মদিন উপলক্ষে সাভারের Centre for Rehabilitation of the Paralysed সিআরপিতে প্রকৃতিবন্ধু সময় কাটান পক্ষাঘাতগ্রস্ত শিশুদের সঙ্গে।
জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের একজন হিসাবে আজ আপনার আগমনে এই সিআরপি প্রাঙ্গণে সর্বত্র জেগেছে নবপ্রাণের স্পন্দন।
We feel very proud to have somebody called Mr. Nature to join us today. Mr. Mukit Majumdar Babu, also known as Mr. Nature.
দিনব্যাপী ছিল নানা আয়োজন। সিআরপি শিশুদের সাংস্কৃতিক পরিবেশনায় বিমোহিত হন অতিথিরা।
পৃথিবীর আলো এসেছে।
প্রকৃতি রক্ষায় নিজের অঙ্গীকার পুনর্ব্যক্ত করে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান প্রকৃতিপুত্র বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু।
আজকে আমার জন্য বিশেষ দিন এবং তোমাদের সাথে এই বিশেষ দিনটাকে ভাগ করে নিতে পারা আমার জন্য কিন্তু একটা বিশাল পাওয়া। এখানে অনেকেই নানা অসুবিধায় আছো তোমরা, নানা ধরনের শারীরিক সমস্যা আছে, কিন্তু তোমাদের মধ্যে যে প্রতিভা আছে এই প্রতিভাকে কিন্তু আমাদের জাগিয়ে রাখতে হবে এবং তোমাদের এই প্রতিভাগুলোকে যাতে তোমরা বিকশিত করতে পারো সেটাও কিন্তু আমাদের চেষ্টা রাখতে হবে। বাংলাদেশে কিন্তু অনেক সমস্যা, নানা ধরনের সমস্যা এবং এই নানা ধরনের জিনিস আমাদের চারপাশে রয়েছে, তাকে কিন্তু ভালো রাখার দায়িত্ব আমাদের সবার। আজকে আমরা যদি ভালো থাকতে চাই, আমাদের ভালো পরিবেশ রাখতে চাই, তাহলে কিন্তু আমাদের সবাইকে সচেতন হতে হবে। তোমরা, আমরা সবাই মিলে এই দেশটাকে ভালো রাখবো এবং এই পরিবেশ প্রকৃতিকে ভালো রাখবো, তাহলেই আমরা ভালো থাকবো।
জন্মদিনে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সাথে আনন্দ ভাগাভাগি করা নেয়ার পাশাপাশি উইলিয়াম অ্যান্ড মেরি টেইলর স্কুলের শিক্ষার্থীদের যথাযথ শিক্ষা নিশ্চিতে প্রদান করেন আর্থিক অনুদান। আয়োজনের শেষ পর্বে প্রকৃতি ও জীবন মিউজিক ক্লাবের পরিবেশনায় মন্ত্রমুগ্ধ দর্শক। Alim Al Razi, Channel I, Savar, Dhaka.